কার কার এরকম ভালো লাগে পেয়ারা এবং আমরা একসাথে মাখানো, সরিষা, কাসুন্দ দিয়ে সব কিছু ঝাল ঝাল করে। আমার দুনো মেয়েরই ঠান্ডা জ্বর, এজন্য ওদের জন্য স্কুল থেকে আসার সময় কটবেল আর আমরা মাখানো নিয়ে আসছি। কার পছন্দ, কে কে খেতে ভালোবাসেন?
খাই চলো, খাই চলো।
হুমায়রার অনেক ঠান্ডা কাশি, ও বলছে আম্মু আমার জন্য এটা নিয়ে আসবা। সিনহারও ঠান্ডা, কিন্তু সিনহার একটু কমছে, কিন্তু হুমায়রার কাশি ঠান্ডা। হুমায়রা তোমার কেমন লাগতেছে বাবা?
ভালো লাগছে।
ভালো লাগছে? খাও সিনহা, খাও।
মজা।
মজা।
একটু কটবেল খাই তো।
দেখি হুমায়রা তাকাও তো। কটবেল খেয়ে দেখো তো পাকা নাকি ভিতরে।
আমি আজকে খেয়ে দেখি।
না, হাত দিয়ে খাওয়া যাবে না বাবা। কটবেল এই যে লাঠি, এই যে কাঠি দিয়ে খাও, কাঠি দিয়ে।
বার হচ্ছে না।
কাঠি দিয়ে খাও। দেখো না?
মজা।
বের হবে দেখো।
এই একটু।
আচ্ছা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
এই যে, মজা।
সবাই বলবেন কেমন হয়েছে। আম্মু আল্লাহ হাফিজ বলে দাও, সালাম দাও।
টাটা, আসসালামু আলাইকুম। আসসালাম।